গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আমি একটু ভালো আছি, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, মাথা ভীষণ যন্ত্রণা, ঘুমের অসুবিধার জন্যই মাথা ব্যথা করছে, ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। তো গতকাল গেছিলাম ডক্টরের কাছে, গড়িয়া গেছিলাম। সকাল সকাল রেডি হয়ে 9:30টায় বেরিয়ে গেছিলাম, আমি, ছেলে, আমার হাজব্যান্ড। তো হোমিওপ্যাথি ডক্টর কালীঘাটে উনি বসেন, আর ওনার বাড়ি গড়িয়া। গড়িয়া উনি ওনার বাড়িতেও বসেন। তো আমরা ওনার বাড়িতেই গেছিলাম সকালে। সেখান থেকে আমরা গেছিলাম আমার দাদার বাড়ি সোনারপুর। তো সারাটা দিন আমাদের এইভাবেই কেটেছে, বেশ ভালোই কেটেছে। ডক্টর দেখিয়ে সেখান থেকে দাদার বাড়ি, ওখানে গিয়ে অনেকটা সময় কাটালাম, ভালোই সময় কেটেছে। তো এই যে গাড়ির মধ্যে দুষ্টুমি করছিল, সেটারই ভিডিও করছিলাম আমি। আমরা গেছিলাম নোয়াপাড়া মেট্রো হয়ে। নোয়াপাড়া মেট্রো আমার বাড়ির কাছে, 10 মিনিট লাগে উবের বা ওলাতে। নোয়াপাড়া মেট্রো দক্ষিণেশ্বর যে লাইন, সেই লাইনে। সেখান থেকে আমরা গেছিলাম কবি নজরুল। তো এখানে মজার ব্যাপারটা যেটা ঘটলো যে আমরা সল্টলেক থেকে শিয়ালদায় যেতাম, পুরোটাই ব্রিজের উপর দিয়ে যায় মেট্রো। এবারে যে মেট্রোটায় আমরা যাচ্ছি, আমার ছেলে এই ফার্স্ট টাইম দেখলো যে মেট্রো মাটির তলা দিয়ে যায়। ও তো ভীষণ ভয় পেয়ে গেছে, মাটির তলা দিয়ে মেট্রো যাচ্ছে, কি হবে, ও বেরোবে কি করে, এইসব প্রশ্ন। যাই হোক, এটা ওর প্রথম ছিল মাটির তলা দিয়ে মেট্রো যাচ্ছে, কারণ আমরা প্রথম এই লং জার্নিটা করলাম, একদম মেট্রোর আর কি প্রথম থেকে শুরু, শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত। তো প্রচণ্ড ভিড় হয়েছিল দমদম থেকে, প্রচণ্ড ভিড়। তারপরে ভিড়টা কেটে যায় আস্তে আস্তে। আর এই যে ঝোলাঝুলি করছে, লেজ কাটা হনুমান আর কি যাকে বলে। ও বেশ মজা করছিল। মেট্রোটা যখন মাটির তলা থেকে উপরে উঠলো ব্রিজে, তখন বেশ ও খুশি, খুশিতে ঝোলাঝুলি করছে। এই যে আমার কর্তা মশাই, এই যে বান্দার মশাই। তো কবি নজরুল নেমে ওখান থেকে আমরা ডক্টরের কাছে চলে গেছিলাম। তারপরে দুপুরের দিকে দাদার বাড়ি যাই, ওখানেই লাঞ্চ করা। তারপর আবার সন্ধ্যার পরে আমরা ব্যাক করলাম। তখন প্রায় রাত্রি 9টা বাজে, সন্ধ্যার পরে না, রাত্রি 9টা 9:30টার পরে আমরা ওখান থেকে উবের নিলাম। উবের করে আমরা ব্যাক করলাম। তবে ড্রাইভারটা এত কম বয়স ছিল, আমার খুব ভয় লাগছিল। বাচ্চা ছেলে একটা ছিল, ভীষণ ভয় লাগছিল, এত স্পিডে গাড়ি চালাচ্ছিল। আমি আবার বললাম, ভাই তুমি সাবধানে চালাও, আর অনেকটা লং জার্নি, সোনারপুর থেকে বিরাটি অনেকটাই জার্নি, প্রায় 40 কিলোমিটারের উপরে। তো ভয়ে ভয়ে আসলাম।
বাড়ি এসেছি, বাড়ি এসে ডিনার রেডি করলাম, ভাত, ডাল, আলু সেদ্ধ, ফ্রেঞ্চ ফ্রাই, আর ছিল গন্ধরাজ লেবু। জমে গেছিলো আমাদের ডিনারটা রাত্রে। রাত্রে ডিনার করতে আমাদের 12টা বেজে গেছে প্রায়। সেই সব ভিডিও আর করিনি, কারণ এসেই আমি আগে রান্না করতে ব্যস্ত ছিলাম। তাড়াহুড়া করে রান্নাটা রেডি করলাম। যখন আমরা লেক টাউন, তখন দেখো প্রায় বাজে 10:30। লেক টাউন তখন আমরা, এখান থেকে আমার বাড়ি যেতে প্রায় আধ ঘন্টা গাড়িতে। এটা হচ্ছে টাওয়ার ক্লক, আর এটা হলো কেষ্টপুর ব্রিজ, বাগুইআটি কেষ্টপুর ব্রিজ। খুব ভালো লাগে ব্রিজের ভিডিও করতে। এই ভিডিওগুলো ছেলে করছিল পেছন ফিরে, গাড়ির পেছন দিক দিয়ে। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।